তোর আমি কি অবস্থা করছি মাইনা টাইনা, তোর তার বড় সকাল কিভাবে থাকে যে তুই এই বাসার বউ হবি।
এক কিশোরী, এক ছাত্রনেতা, একটি প্রতিজ্ঞা, তারপর প্রতারণা আর একটি অনশন, যা ৫ দিন ধরে কাঁপিয়ে দিয়েছে ভোলার চরফ্যাশনের জনপদ। ভোলার চরমাদ্রাজ ইউনিয়নের চর আফজাল গ্রাম। এই গ্রামের একটি বাড়ির সামনে ৫ দিন ধরে অনশনে বসে এক কিশোরী। তার দাবি, একজনার প্রেমে পড়ে বিয়ের প্রতিশ্রুতি পেয়ে শারীরিক সম্পর্কে জড়িয়েছিল সে। এখন সেই প্রেমিক মুখ ফিরিয়ে নিয়েছে।
ফেসবুকের মাধ্যমে ওর সাথে আমার পরিচয় হয়, তারপর থেকে বন্ধুত্ব হয়, তারপর থেকে ও বলে যে তাহলে আমরা রিলেশনশিপে যাই, তারপর আমরা একটা সম্পর্কে যাই।
বৈষম্যবিরোধী আন্দোলনের সহ সমন্বয়ক দাবি করা এই মেয়েটি ছিলেন একজন তরুণ কর্মী। আন্দোলনের মিছিলে ছিল পরিচয়, তারপর বন্ধুত্ব, আর শেষে প্রেম। তবে এই প্রেমের শেষটা যেন এক নির্মম ঠগবাজির কাহিনী। ২২ জুলাই থানায় সাধারণ ডায়েরি করেন মেয়েটি। অভিযোগ, প্রেমিকের পরিবার তাকে চড়থাপ্পড় মেরে তাড়িয়ে দিয়েছে। এই মেয়েটির চোখে ছিল শুধু একটাই আকুতি, আমি শুধু আমার ন্যায্য অধিকার চাই, আমি তার স্ত্রী হতে চাই। কিন্তু সমাজ কি তাকে সমর্থন দিল? তবে গল্পে মোড় নেয় নাটকীয় এক পালাবদলে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে আরও কয়েকজন ছেলের সাথে কিশোরীর অন্তরঙ্গ ছবি। এই ছবি ছড়িয়ে পড়তেই যেন সবকিছু এলোমেলো হয়ে যায়। ভেঙে পড়ে মেয়েটির মনোবল, ভেঙে যায় অনশন। সে গা ঢাকা দেয় লোকচক্ষুর আড়ালে। প্রশ্ন এখন, এই সম্পর্কের দায় কার? ছাত্রনেতা প্রতারণা করেছে, নাকি মেয়েটি কোনো ষড়যন্ত্রের শিকার? প্রেমের নামে প্রতারণা, না প্রেমের সুযোগে সুবিধা আদায়?
আচ্ছা, আপনারা যে ওরে নিতেছেন, আপনারা কিছু বলবেন?
না, কিচ্ছু বলার না।
হ্যাঁ, কিছুই বলার নাই। আপনারা কি ভোলা থেকে আসছেন?
না।
হ্যাঁ।
দেখছি যে এই মেয়ের সাথে একাধিক ছেলের সাথে সম্পর্ক। হ্যাঁ, এই এই তার প্রমাণ এখানে তিনটা ছেলে, হ্যাঁ, তিনটা ছেলের সাথে একাধিক অবৈধ সম্পর্ক এবং আমার ছেলের সাথে একটা ছবি এডিট করিয়া নিয়ে আসছে।
বলতেছে কি শারীরিক সম্পর্ক আছে, কিন্তু আমার সাথে ওর সাথে আদার্স কোনো টাচিং কোনো সম্পর্ক ছিল না।
কিন্তু আমরা জানতে পারি মেয়েটা খুবই খারাপ, আমার ছেলের সাথে একটা ষড়যন্ত্র চলতেছে আমার ছেলেকে ফাঁদে ফেলানোর জন্য। মেয়েটা একদম একটা বাজে মেয়ে, ওর মতো বাজে মেয়ে আপনারা ওর কথা শুনলে বুঝতে পারবেন। ওর মুখের ভঙ্গি কি, ওর কথার ভঙ্গি শুনে বোঝা যাবে একটা পতিতার ধরনের মেয়ে, একটা বাজে মেয়ে। আপনাদের কাছে আমার বিচার, ওর সাথে একাধিক ছেলের সাথে সম্পর্ক তার এই প্রমাণ, তাহলে আমার ছেলের সাথে ওর কি সম্পর্ক, এত ছেলের সাথে সম্পর্ক কত খারাপ মেয়ে। আপনাদের কাছে আমার অনুরোধ এবং কামনা, দয়া করে আমার এই সুষ্ঠু বিচার করবেন আপনারা। আমি আপনাদের কাছে বিচার চাই। ওরা আমার ছেলেকে এভাবে অপমান করার জন্য এই মেয়েকে কে পাঠাইছে আমাকে অপমান করার জন্য, আমার পরিবারকে অপমান করার জন্য? আমরা আপনাদের কাছে আন্তরিকভাবে প্রমাণ চাচ্ছি। আমার ছেলেকে খুব হয়রানি করতেছে।
এ ঘটনা যেন আমাদের তরুণ সমাজের নৈতিক অবস্থান, রাজনৈতিক ছত্রছায়ায় প্রেমের অপব্যবহার এবং সামাজিক মিডিয়ার বিভ্রান্তিকর শক্তিকে সামনে নিয়ে এসেছে। একজন মেয়ের প্রেম আর প্রতারণা, বিয়ের দাবিতে অনশন আর শেষমেশ সমাজের রোষে হারিয়ে যাওয়া, এটাই কি আমাদের ভবিষ্যতের ভালোবাসার পথ? একটি মেয়ে কি শুধু প্রেমে বিশ্বাস রাখার অপরাধে এইভাবে সামাজিকভাবে লাঞ্ছিত হতে পারে? প্রশাসন কি তার দায়িত্ব এড়িয়ে যাবে, নাকি এই সমাজ আবার চিন্তা করবে?
বিয়ের দাবিতে যে অনশনের বিষয়টা আমাকে জিজ্ঞেস করেছেন, এই বিষয়ে যদি অভিযোগকারী থানায় অভিযোগ করে তাহলে অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনী অথবা প্রশাসন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। সরাসরি যদি উনি কোনো অভিযোগ করেন অথবা মামলা করেন তাহলেই সম্ভব। তাছাড়া তো মানে কোনো অভিযোগ না পেলে বা কোনো সহযোগিতা না চাইলে কিভাবে সহযোগিতা করা যায়?
ভালোবাসা মানে শুধু কাছাকাছি আসা নয়, বরং একে অপরের প্রতি দায়বদ্ধতা। প্রেমের প্রতিশ্রুতি যদি দায়িত্ব না নেয়, তবে সেই প্রেম কি শুধুই প্রতারণা? আপনার মতামত জানাতে ভুলবেন না। কমেন্টে লিখুন, এই গল্পে কে ঠিক, কে ভুল। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে আমার ভিডিওটি শেয়ার করুন। আমার ইউটিউব চ্যানেল আলোর দীক্ষা সাবস্ক্রাইব করুন এবং উহার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। তাহলে আমি যে ভিডিওগুলো আপলোড করব তা আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনারা তখন আমার এই ভিডিওটি দেখতে পাবেন। সকলকে ধন্যবাদ।